তো আপনার মুখটা একটু দেখাবেন সবাইকে। এই দেখুন আসল চিত্র। নামটা আরেকবার বলবেন।
মাস তিনেক আগে থেকে প্রোগ্রামটা করেছি যে হচ্ছে রাম মন্দির অযোধ্যার প্রাণ প্রতিষ্ঠাতে যাব, সেই উদ্দেশ্যে আমি চাষবাসের কাজ।
আপনি কি এই প্রথম বেরিয়েছেন না কারোর সাথে মোটামুটি আলোচনা করেছেন যে যেতে কত সময় লাগবে বা রাস্তা?
হ্যাঁ, যেতে আমাদের এখানে একজন মাস্টারমশাইয়ের সাথে নেট থেকে আমাকে সার্চ করে দেখিয়েছে যে প্রায় 900 কিলোমিটারের কাছাকাছি 8 দিন সাইকেল চালাতে হবে। প্রায় 110, 20, 25 কিলোমিটার পর্যন্ত সাইকেল চালালে তাহলে 8 দিনে পৌঁছানো যায়।
শীতের সন্ধ্যায় বহুরূপী দর্শন কামারপুকুর লাহাবাজারে রামকৃষ্ণ মঠ মন্দির মিশনের সন্নিকটে, একেবারে দেখুন লাহাবাজার চৌমাথায়। সন্ধ্যায় এসেছিলাম আজ 13ই জানুয়ারি বিশেষ কাজে। হঠাৎ বহুরূপীর সাথে দেখা হয়ে গেল উৎসব দোকানের সামনে, অপরদিকে বেতারালয়। ওনার কাছ থেকে জেনে নেব দীর্ঘ অভিজ্ঞতা এবং এই দেখুন সাইকেল যাতে চড়ে উনি অনেক দূর থেকে হয়তো এসেছেন। Bhorer Tara চ্যানেলের সম্মানীয় দর্শক, প্রতিদিনের মতো আজ ভোর 5টায় একটি বিশেষ প্রতিবেদন। দেখছেন সাইকেল, সাইকেলে অনেক রকম লাইট দেওয়া আছে, সম্ভবত সোলার লাইট। করোনা ভাইরাস থেকে সাবধান করার জন্য সতর্কী বার্তা দেওয়া আছে এবং ভারতের ঐতিহ্যবাহী জাতীয় পতাকাকে যথাযথভাবে সম্মান দেওয়া আছে এবং ওনার যে একটা হোর্ডিং বোর্ড আছে ওখানেও কিন্তু ভারতবর্ষের বিশেষ কিছু উল্লেখযোগ্য ছবিকে তুলে ধরা হয়েছে। এই ভোর সন্ধ্যায় এত কনকনে ঠান্ডায় ওনাকে পাবো বিশ্বাস করতে পারি নাই। স্যার, আপনার নাম কি,
আমার নাম তৃণাঙ্কুর পাল, বাড়ি চন্দ্রকোনা থানার যাদবপুর গ্রামে আমার বাড়ি।
বাড়ি কোথায়? মানে আমাদের এই চন্দ্রকোনা, তাই তো?
এই চন্দ্রকোনা টাউন।
টাউন চন্দ্রকোনা। তো আপনার মুখটা একটু দেখাবেন সবাইকে। এই দেখুন আসল চিত্র। নামটা আরেকবার বলবেন।
আমার নাম তৃণাঙ্কুর পাল।
তৃণাঙ্কুর পাল, চন্দ্রকোনা টাউন থেকে। কবে বাড়ি থেকে বেরিয়েছেন?
আমি আজ বিকেল ওই 3:30টার দিক করে বেরিয়েছি।
এখন কোথায় যাবেন বলে ঠিক করেছেন?
আমি এখানে MRF ক্লাবে রাতে থাকবো, কাল ভোরে রওনা দেবো।
আচ্ছা,
হচ্ছে
যাবেন কোথায়? অযোধ্যা?
অযোধ্যা রাম মন্দির, উত্তরপ্রদেশ।
আচ্ছা, আমি ঢোকার সময় একটু একটু শুনলাম গঙ্গাসাগর যাবেন না গিয়েছিলেন, এরকম একটা বলছিলেন।
না, গঙ্গাসাগর গত বছর গিয়েছিলাম, হ্যাঁ, মেলাতে গিয়েছিলাম
গিয়েছিলেন? এই সাইকেলে চড়ে আপনি দীর্ঘ পথ যাতায়াত করেন।
সাইকেলেই।
দেখুন, এই সেই সাইকেল, স্বাভাবিক একটি সাইকেল, কিন্তু তাতে অনেক রকম কারুকার্য করা আছে। আচ্ছা, এত শীতে লোক বাড়ি থেকে বের হতে পারছে না, আপনাকে দেখার জন্য কিন্তু এত মানুষ, উৎসাহী দর্শক চারদিকটা ঘিরেছে। তো আপনি এত শীতে যাবেন, কষ্ট হবে না?
এখন মনের আনন্দটাই হচ্ছে বিশাল মনের জোর।
আচ্ছা,
এখন সেই আনন্দে মানে এই বিগত মাস তিনেক আগে থেকে প্রোগ্রামটা করেছি যে হচ্ছে রাম মন্দির অযোধ্যার প্রাণ প্রতিষ্ঠাতে যাব। সেই উদ্দেশ্যে আমি চাষবাসের কাজ।
আপনি কি এই প্রথম বেরিয়েছেন না কারোর সাথে মোটামুটি আলোচনা করেছেন যে যেতে কত সময় লাগবে বা রাস্তা?
হ্যাঁ, যেতে আমাদের এখানে একজন মাস্টারমশাইয়ের সাথে নেট থেকে আমাকে সার্চ করে দেখিয়েছে যে প্রায় 900 কিলোমিটারের কাছাকাছি। 8 দিন সাইকেল চালাতে হবে, প্রায় 110, 20, 25 কিলোমিটার পর্যন্ত সাইকেল চালালে তাহলে 8 দিনে পৌঁছানো যায়।
ভারতবর্ষের মহানাগরিক হিসাবে সকল মানুষের কাছে একটা বড় প্রাপ্তি হয়েছে এই রাম মন্দির। আর সেই রাম মন্দিরের জন্য কাতরে কাতরে বিভিন্ন দেশ থেকে যেমন মানুষ ছুটে আসছে অযোধ্যায়, তেমনই কিন্তু আমাদের এই বাংলা থেকে ছুটে যাচ্ছে এই ভদ্রলোক, অর্থাৎ সেই শ্রীনাথ বহুরূপীর মতো সাজ, অপরূপ সুন্দর সাজে সেজে উঠেছেন এবং ওনাকে দেখার জন্য দর্শকের উৎসুক ভিড়। ওনার যাত্রাপথ শুভ হোক। আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা ওনার সাথে থাক, এটুকু প্রার্থনা নিয়ে জয় শ্রীরামের চরণে শতকোটি প্রণাম জানিয়ে ওনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। নমস্কার।